হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে আবার একটা নতুন শর্টস ভিডিও নিয়ে। এটা হচ্ছে আগের কেকটার সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটা যদি কেউ এখনও না দেখে থাকো তার লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারো। তো আগের ভিডিওতে যেরকম আমি বললাম যে এটা খুব আর্জেন্ট একটা অর্ডার ছিল, আমার কাছে অর্ডারটা এসছিল দুপুর দুটো নাগাদ আর ডেলিভারি করতে হতো আটটা নাগাদ। নর্মাল বেসিক কোনো কেক থাকলে আমি এতটা প্রেশার নিতাম না, কিন্তু এটা ছিল পিনাটা কেক, আর যারা বেকার তারা জানোই যে পিনাটা কেক করতে কতটা সময় লাগে। তার উপরে এর ইনসাইড ফ্লেভার ছিল ট্রাফেল, সরি ইনসাইড ফ্লেভার নয়, ইনসাইড ফ্লেভার ছিল মোজ, আর আউট লেয়ারটা আমি করেছিলাম এই কেকের ট্রাফেল দিয়ে। গানাশ দিয়ে ফাইনাল আইসিং আমি খুব কম করেছি, সেই জন্য আমার একটু অসুবিধা হয় জিনিসটা করতে। আস্তে আস্তে নিশ্চয়ই অভ্যেস হয়ে যাবে, সবটাই প্র্যাকটিসের ওপর। চাপ আমি নিই না, কোনো কিছু গড়বড় করলে আমি জানি কিছু না কিছু করে আমি ঠিক ম্যানেজ করেই নেব। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।